আজকে যে রেসিপিটা তৈরি করব বাঙালির সেটা সব থেকে প্রিয় জিনিস, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের পিঠের দিকে একটা সুতোর মতো অংশ থাকে, সেটাকে কিন্তু উঠিয়ে ফেলে দিতে হবে। মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিতে হবে। শুধু কিন্তু ভাজার সময় একটু কালারটা চেঞ্জ হবে, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আর গলার আওয়াজটা খারাপ লাগার জন্য তোমাদেরকে ক্ষমা চাইছি। ঠান্ডা লেগে টনসিলটা বেড়ে গেছে, তাই গলার আওয়াজটা একটু খ্যানখ্যানে টাইপের শোনা যাচ্ছে। তাই গোটা গরম মশলা দেওয়ার পর সরু সরু করে কুচনো পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, একটা কুচনো আর একটা বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। হয়ে গেলে এবার টমেটো কুচিটা দিয়ে দিতে হবে। আর এখানে চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটোটা যখন গলে যাবে তখন আদা বাটাটা দিয়ে দিন, দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। টেস্টের জন্য আপনারা এখানে চাইলে চিনিও দিতে পারেন। ফ্লেমে মশলাটাকে যতটা ভালো করে কষাবেন তরকারির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। কাপের মতো গরম জল দিয়ে ফুটতে দিন। এবার যখন ঝোলটা ফুটে যাবে ভেজে রাখা মাছগুলো দিয়ে দশ মিনিটের মতো ঝোলের সঙ্গে মাছটাকে ফুটতে দিন। গেলে গ্যাসের ফ্লেম লোতে করে নারকেলের দুধ দিয়ে দিতে হবে। এখানে একটা গোটা নারকেলের দুধ দিয়েছি। ওর থেকে কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিন। মিনিটের মতো লো ফ্লেমে ফুটতে দিন। নামানোর আগে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন। এভাবে একবার চিংড়ি মাছের মালাইকারি করে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে।